শিবরাত্রির দিন বন্ধুরা আমি রান্না করিনি, তো ওরা খেতে বসে গেছে, বরমশাই আর আমার ছেলে। তো মাছের ঝোল হয়েছে আজকে। এই দেখো বেগুন, আলু আর ডাঁটা দিয়ে তিতো ভাজা। এটা হচ্ছে গুরজালি মাছের ঝোল, পটল আলু ডাঁটা দিয়ে। আর সঙ্গে আছে এই যে মাংস ছিল ফ্রিজে, সেই মাংসটা আমি গরম করে দিলাম মাইক্রোওভেনে, এটাই ওরা খাচ্ছে। আর হয়েছে পালং শাকের ঘন্ট, সেটা খাওয়া হয়ে গেছে। এই হচ্ছে আজকে দুপুরবেলাকার মেনু। বন্ধুরা আজকে দুপুরবেলা এই এই আইটেম আমার বরমশাই সব নিজে হাতেই রান্না করেছে। তো আজ যেহেতু শিবরাত্রি, ও বললো আজ আমি নিজে রান্না করবো। ঠিক আছে তুমি নিজেই করো। তো ও নিজেই সব করেছে, মানে ঘরের ভিতরে রান্না। যেহেতু আমার উনুনে রান্না হয়, তোমরা জানো প্রত্যেকেই যে আমি উনুনে রান্না করি। তো আজকে ও মানে গ্যাসে রান্না করেছে। যাই হোক, তো আমাকে দেখেই বুঝতে পারছো আমার কি মানে অবস্থা, আমি এখনও রেডি হইনি, মন্দিরে বেরোবো। তো যাই হোক চলো, তো ওরা খাচ্ছে এখন, ওদের খাওয়া হয়ে গেলে আমাকে নিয়ে যাবে মন্দিরে। তো হ্যাঁ, অনেকেই ভাবতে পারো যে শিবরাত্রির দিন মানে সবাই নিরামিষ খাও, কিন্তু না, আমার বরমশাই আর আমার ছেলে নিরামিষ খেতে পারে না। ওরা মাছ খায় বা যাই হোক ওরা খায়। ওরা আমি তো নিয়ম করছি, আমি তো পালন করছি, তো ওদের দরকার নেই পালন করার। তো সেই জন্য আমার বাড়িতে আঁশ রান্না হয়। তো এইটা নিয়ে তোমরা কেউ খারাপ ভাববে না, তো সেটা আমি জানালাম তোমাদের। তো চলো এবার আমি তৈরি হই, চলো। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি শিবরাত্রিতে পুজো নিয়ে। এই যে আমার সব ডালা এখানে ঠাকুরের কাছে রেডি করা আছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো এতে ফল কেটে নিয়েছি, ফুল, বেলপাতা, এই হচ্ছে শিবের মাথায় ঢালবো। এই পুরো আমার সরঞ্জাম রেডি করে নিয়েছি। তো চলো এবার যাই, ধূপকাঠি কটা নেব।
আমাদের ওই গ্রামের মহাদেব মন্দির, এখানেই আমরা এখন, না আমরা বলতে আমার মিসেস এখন এ করবে, মানে ডাবের জল আর দুধ ফুধ সব ঢালে বাবার মাথায়, সে ঢালবে। এখানে অফিস ঘর চলছে, দেখো প্রত্যেকেই এসছে, প্রত্যেকের সমাগম। ওখানে যে গেছে, যে পুকুর, পুকুর সাইডে গেছে, পুকুরে এই সবাই আসছে। ওই পুকুরটা হচ্ছে আদি পুকুর আমাদের। পুকুর সবাই যার ফল টল কেটে হাত পাত ধুয়ে ফ্রেশ হয়ে আসছে। এই যে সেই পুকুর, অনেক আদি পুকুর, এটা আমাদের মহাদেব মন্দিরেরই পুকুর। এখান থেকে সেই জল নিয়ে ফ্রেশ হয়ে আসছে এখানে এইভাবে। এই যে মহাদেব মন্দির, এটা হচ্ছে আমাদের এই মহাদেব মন্দিরের নাম হচ্ছে গোবরেশ্বর মহাদেব মন্দির। এটা আমাদের গ্রামেই, এটা আমাদের গ্রামেরই মন্দির, অনেক আদি মন্দির।
এই যে সব ব্রতীদের ভিড়, ব্রতীদের সমাগম, সবাই।
সে ছাপিলে
এই কুপন কত করে? 20 টাকা, 20 টাকা করে নি? কি জন্য লাগবে টাকাটা?
মন্দিরের উন্নয়নের জন্য।
উন্নয়ন তো টাকা দেওয়া হচ্ছে, আর কত দেওয়া হবে?
কিসের দেওয়া হচ্ছে? এই যে অনুষ্ঠান যে হচ্ছে,
পুরোহিতকে পুরোহিতকে মন্দিরটা ক বছরের পুরনো?
তিন পুরুষ ধরে পুজো করে।
তিন পুরুষ বলতে আপনার তিন পুরুষ পুজো করছেন, তার আগে কতদিনের পুরনো?
তার আগে জানি না আমি, তিন পুরুষের।
তা বছর 200 বছর হবে তার উপরে?
হ্যাঁ, 200 বছর। তিন পুরুষ মানে ধরে নাও, হ্যাঁ 200।
200 আপ। হ্যাঁ,
তিন পুরুষ মানে আগেকার তো 200 বছর।
এই যে কবেকার মানে স্থাপিত কবে মন্দিরটা স্থাপিত কবে?
হ্যাঁ, 7 3 21।
এটা করেছিল কে?
এটা তো মন্দির স্থাপিত হয়েছে, এটা নতুন তো, এই তো 1984 সালে
তার কোনো ইয়ে নেই।
মানে এটা এবার স্থাপিত।
এটা।
এটা মন্দির তৈরি হয়েছে, আগে
হ্যাঁ, এটা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এরকম মন্দির ছিল না। আগে ওই পুরোনো দিনে যেরকম হতো ছোট, ওইরকম মন্দির ছিল, তার উপরেই মন্দির করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, তিন পুরুষের মন্দির। আর তারপরে আর কতদিন আসছে কেউ বলতে পারবে না। পুজো অলরেডি ভিতরে চলছে। একমাত্র আমাদের এই মহাদেব মন্দিরে ডাইরেক্ট নিজে জল ঢালা যায়। পাশে একটা গ্রামে মহাদেব মন্দির আছে, ওখানে জল ঢালতে দেয় না, ওখানে পুরোহিত মশাই নিজে জল ঢেলে দেয় নাম গোত্র পড়ে। তো এখানে নিজে জল ঢালতে পারে বলে এখানে এত ভক্তের সমাগম হয়েছে।
আর এই মন্দির স্থাপনা করা শিব নয়,
আচ্ছা, এটা কোনো স্থাপন করা হয়নি, একা থেকে হয়ে উঠেছে, তাই তো?
ন্যাচারাল।
ন্যাচারাল, এটা মহাদেবটা ন্যাচারাল মহাদেব। বাহ, এটাও জানতে পারলাম আজকে। কত খুব ভালো লাগছে আজকের দিনটা একসঙ্গে সবাই মিলে। আজকে ছুটি দিয়েছিল, যাই ছুটি ছিল বলে আজকে বাড়িতে আছি আমি। বহুদিন পর আজকে দিনটা আমি উপভোগ করতে পারছি গ্রামে সবার সঙ্গে।
পুরনো পুরনো কথা মতে এই মন্দিরের নামে গোবরা গ্রামটা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা,
এই মন্দিরটা গোবরের মধ্যে ছিল, গোবর গোবর ফেলা ছিল, গোবরের মধ্যে ছিলেন মহাদেব ছিলেন।
হ্যাঁ, আচ্ছা, মানে মহাদেব।
তো সেইটা যখন পথ বার করা হয় তখন মহাদেবটা দেখা যায়,
আচ্ছা আচ্ছা, তো চলো এটা আমাদের তারপরে মন্দির।
তারপরে মন্দির করা।
তারপরে মন্দির হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছো।
এমনকি শিবলিঙ্গের মাথায় সেই কোদালের দাগ এখনো রয়েছে।
আচ্ছা, এখনো আছে। আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারলে অনেকগুলো ঐতিহাসিক জিনিস আনতে পারলাম আমরা, আধ্যাত্মিকের সঙ্গে ঐতিহাসিক মিলেমিশে একাকার হয়ে গেছে।
ডাইরেক্ট লাইভ নিতে পারো কিন্তু।
মানে এই যে শিবলিঙ্গটা কিন্তু আমাদের বানানো নয়, এটা কিন্তু স্থাপন করা নয়, এটা প্রাকৃতিকভাবেই এটা কোত্থেকে এসেছে কেউ জানে না, কত বছর পুরুষ ধরে তাও কেউ জানে না, চলে আসছে।
চার জেনারেশন আমার ঠাকুর, আমি, আমার ছেলে,
সবাই ভালো তো। চার জেনারেশন, বাহ, 4 জেনারেশন রানিং, বাস ফিফথ জেনারেশন রানিং অলরেডি।
এবার আমার ছেলে এসছে।
যাই হোক, এইভাবেই চলে যাচ্ছে আমাদের গোবরেশ্বর মহাদেব মন্দির। সবাই ভালো থাকবেন আজকের দিনটা, সবাই আনন্দ করুন। আজকের দিনটা পবিত্র দিনে সবাই একসঙ্গে সবাই মিলে ফ্যামিলির সঙ্গে থাকুন। বাই, শুভ শিবরাত্রি।
শুভ শিবরাত্রি।
সবাই সুখে শান্তিতে থাকে।
পাঁচটা পূজা, পাঁচটা তো শিব আর পাঁচটা লোক।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার মন্দিরের চারিদিকে একটু পরিক্রমা করে নিলাম, ঠাকুরকে নমস্কার করে নিলাম। আর এই হচ্ছে মন্দির। তো আমি এখানেই আসি প্রত্যেক বছর। তো চলো তোমাদের দেখাই একটু মন্দির চত্বরটা ঘুরে, কীরকম সুন্দর মন্দির। এই পুরোটাই হচ্ছে মন্দিরের জায়গা। তো এখানেই আসি আমি, এটাই আমাদের শিব মন্দির। তো এই দেখো, এটা হচ্ছে মন্দির চত্বর বন্ধুরা। তো এইখান থেকে আমরা যে ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালি, মানে দুধ ঢালি, সেটা এইখানে এসে জমা হয়। তো এইখানে ওই জন্য ধূপ দিতে হয়, দিয়েছি ধূপ। আর এটা আলমও বলে, মানে এটা মানে মহাদেবেরই একটা জিনিস। এটা আমাদের বাড়ি এক বছর ছিল, ওরা ভুল করে রেখে গিয়েছিল। তো এটাকে ধূপধুনো দিয়ে পুজো করতে হয়, এটা মহাদেবেরই জিনিস। তো এই দেখো, এখানেও ধূপধুনা সবাই দিয়েছে। ভিতরে কত ভিড় দেখো, এখন বিকেল 4:30 বাজে।
যার জন্য আমার হিন্দু ধর্ম এটা সবচেয়ে আগে, যার জন্য ইয়ার অনেকগুলা ফাঁকা রয়েছে। ইসলাম ধর্ম যে তৈরি হয়েছে
এই দেখো, এটা ঠাকুরেরই স্থান, ঠাকুরের জায়গা পুরোটাই। আর বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি ঠাকুরের পুকুর। এখানে এসেই আমরা পাটা ধুই এইখানটাতেই। তো চলো, পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটুখানি প্রসাদ খাই এখানে। তো এই দেখো বন্ধুরা, পুজো দিয়ে নিয়েছি। তো এই হচ্ছে, আমি যে শাড়িটা পরে আসবো ভেবেছিলাম সেই শাড়িটা পরতে পারিনি, লাল পেড়ে শাড়ি ছিল, তো পারিনি সেটা পরতে। শেষ মুহূর্তে দেখলাম মা একটু গন্ডগোল, মানে যেদিকে ফলস লাগানোর কথা উল্টো দিকে লাগিয়ে দিয়েছে, তো সেই জন্য ওটা পরতে পারিনি। তো যাই হোক, দেখো এসেছি মন্দিরে, কত সুন্দর এই জায়গাটা, পুকুর ঘাট, এই মন্দির চত্বর। চৈত্র মাসের সোমবারে আমাদের এখানে সবাই করে, তো আমিও করি, তো আসি এখানে, খুব ভালো লাগে বন্ধুরা। তুলসী মন্দির আছে, নন্দী আছে, খুব সুন্দর। তো চলো, তো দেখাচ্ছি আমার পুজোর ডালা তোমাদের দেখা। এটা হচ্ছে আমার পুজোর ডালা, এটা পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো, এটা আমার ঘটি, এই ফলে আজকে দিয়ে আমি ঠাকুরকে পুজো দিয়েছি। এবার বাড়ি যাব, তো সেই জন্য একটু ইয়ে করি। আর এই জলটা, ঠাকুরের জলটা এখানেই খেয়ে নেব।
না হলে ফেলা টেলার খুব অসুবিধা, ওটা পুকুর টুকুর ছাড়া ফেলা যায় না বন্ধুরা, তো সেই জন্যই। ভিতরে দেখো কত ভিড়। সত্যি কথা বলতে এই শিবরাত্রি আমাদের হিন্দুদের সবথেকে বড় একটা উৎসব, খুব বড় উৎসব এটা আমাদের মহাশিবরাত্রি এটা। তো বরমশাই নিয়ে এসছে আমাকে, আমার ছেলেও এসছে তার সঙ্গে, ছেলে সাইকেলে করে এসছে আর আমরা বাইকে করে এসছি। তো এই হচ্ছে দেখো। তো সত্যি বন্ধুরা খুব ভালো লাগে, যে কোনো বার ব্রতই আমার খুব ভালো লাগে করতে, আমি পালন করতে খুব ভালোবাসি। আর আজকে কিছুই খাবো না, মানে আঁচের কোনো জিনিসই আজকে খাবো না। আজকে তো জানো আজকে মানে উনুনে বা আঁচের জিনিস কিছু খেতে নেই, তো সেই জন্য আজকে কিছু খাবো না, শুধু ফল টলই খাবো আজকে সারাদিন। চায়ের নেশা তো আছে বন্ধুরা, কিন্তু চা তো খেতে পারবো না, যেহেতু আগুনে তৈরি করা হবে ওটা, তো সেই জন্য খেতে পারবো না। তো যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। তো চলো বাড়ি যাই, অনেক বেলা হয়ে গেছে, 4:30 বাজে। এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি কি ফল টল খাই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো চলো যেতে যেতে যদি সম্ভব হয় আবার কথা বলবো, চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এসেছি। তো তারপর তো চলে এলাম মন্দির থেকে। তো মন্দির থেকে আসার পরে ফল টল অল্প অল্প খেলাম, বেশি একসঙ্গে খেলে মানে অনেক রকমের অসুবিধা হয় আমার, তো সেই জন্য আমি কম করে ফল খেয়েছিলাম বিকেলবেলা। তো আস্তে আস্তে তো 4:30 4:45 বেজেই গেছিলো, তোমাদের বলেছিলাম। তো তারপরে একটু খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এবার সন্ধেবেলা তো কিছু খেতে হবে, তো সেই জন্য তো আজকে আর চা করিনি। জানি মানে আমার ছেলে একটুখানি মানে পছন্দ করে একটু সন্ধ্যাবেলা, তো কিছু করার নেই আমার, তো আজকে আমি করিনি সেই জন্য। তো আমার ভালোও লাগছে না, তো ভালোভাবেই জানো যে নির্জলা উপোস বা সারাদিন কিছু খাওয়া নেই, তো সেইভাবে পুজো পাঠ করতে একটু তো শরীরে একটু হলেও তো কষ্ট হয়, ভালোও লাগে কষ্টও হয়। তো আজকে সাবু ছোলা সব ভিজিয়েছিলাম, অনেক রকমের ফল এনেছিল বরমশাই, তো সেগুলো সব কেটেছি এখন। তো এখন আমরা কি খাচ্ছি আমি আর আমার ছেলে, তোমাদের সঙ্গে সেটাই দেখাচ্ছি, চলো। এই দেখো, এই যে বন্ধুরা, এই যে মেখেছি দেখো সাবু। সাবুটা আমি দুপুরবেলা খাইনি, এখন খাবো বলে। শসা, আপেল, কলা, ছোলা, একটু মিষ্টি সব দিয়ে মেখেছি অল্প একটু। তো বন্ধুরা এই দেখো বরমশাই বাইরে থেকে এলো, আর এই দেখো সঙ্গে করে কি নিয়ে এসছে, মিষ্টি আর পনির। দু রকমের মিষ্টি আছে আর পনির আছে। যেহেতু আজকে পুজোর দিন সেই জন্য আজকে মিষ্টিটা এনেছে, যদিও আজকে খাবো না আমি এটা, এটা যেহেতু আগুনের জিনিস। আর পনিরটা নিয়ে এসছে, পনিরটা খেতে খুবই ভালোবাসি, তো সেই জন্য। দেখাও আমার দর্শক বন্ধুদের।
ছিঁড়লে কেন তুমি?
ওটা কেন?
দরকার কি ছেঁড়ার? তাহলে দাঁড়াও, একটা জায়গা দেবো, তাতে ঢালবে। দাঁড়াও এক মিনিট,
এরপর বন্ধ।
দুবারই হবে, একবার হয় নাকি?
দাঁড়াও দাঁড়াও,
এই যে বন্ধুরা পনির দেখো টিফিন বাটিতে রাখলাম, টিফিন বাটিতে রাখলাম, ঢাললাম দেখো পনির, তাহলে আমার রাখতে সুবিধা হবে। এইটা হচ্ছে আমাদের এখানে বিখ্যাত মিষ্টি বন্ধুরা, এই দোকানের মিষ্টি মা গৌরী সুইটস, রামনগরে, রামনগরে আছে। এখন আমাদের দেউলিহাটেও দোকান হয়েছে, তো এটা ওখান থেকেই নিয়ে এসছে। মিষ্টিটা গৌরী থেকে এনেছো, আর পনিরটা ওপার থেকে, মানে ইয়ে থেকে এনেছো নাকি এক জায়গা থেকে?
না, এক জায়গায় এনেছি।
ও আচ্ছা, ওটা তুমি একটা বাবু একটা খেয়ে নেবে, আমার সন্দেশ হলেই হবে, আমার আর অন্য কিছু লাগবে না। ব্যাস, এই দেখো বন্ধুরা, এই দুটোই খুবই প্রিয়, আর তার সঙ্গে এইটা। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। আমার ছেলে পট করে একটা তুলে দেখি, এদিকে তাকা, কাঁচা পনির খাওয়ার শখ না তোর খুব খুব একদম।
হুম
হ্যাঁ, আমি পনিরটা আবার চাপাই দিয়ে দিই। তুমি বন্ধুরা এই করে করে পনির শেষ করে দেবে, আর আমি পনির খেতেই পারবো না।
আ
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধুরা দেখবে তোমাকে, তুমি ওইভাবে খাচ্ছ। ঠিক আছে চলো বন্ধুরা, চলো শুভরাত্রি। আজকে শিবরাত্রির দিন শেষ হলো, এখন বাজে রাত 11টা বাজতে যায়। এক্ষুনি এলো বরমশাই, তো দেখো আমার মুখে এখনও চন্দন টন্দন সব আছে।
এখন এখন খেলা হবে,
তো যাই হোক, তো চলো যাই, আজকের ভিডিওটা এত অবধি থাকলো।
এখন খেলা হবে। এখন আমাদের দাঁড় রাখতে হবে।
টাটা, শুভরাত্রি, গুড নাইট। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো, আর লাইক করো, আর কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই জানিও।
আর কি?
চলো টাটা, বেল আইকনটা অবশ্যই দিও যাতে তোমরা সমস্ত ভিডিও পেতে পারো। তো চলো গুড নাইট, শুভরাত্রি, টাটা।